আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন যেটা কথাটা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, আর এটা সারা জীবন আপনাদের মনে থাকবে যে আমাদের কিডনি, হার্ট এবং লিভার নিয়ে। আচ্ছা, অনেকের হার্টের প্রবলেম হয়, অনেকের কিডনির প্রবলেম হয়, অনেকের লিভারের প্রবলেমগুলো হয়, অনেকের আর্লি হয়, অনেকের 30-40 বছর পরে যায় হয়, ঠিক না? এটা আসলে মেন রিজন হচ্ছে যে এই কিডনি, লিভার, হার্ট কিন্তু তৈরি হচ্ছে যে প্রোটিন দ্বারা, আর এই জন্য আমাদের প্রতিনিয়ত প্রোটিন খাইতে হবে। এখন প্রতিদিন একটা মানুষ কতটুকু প্রোটিন খাইতে পারবে বা প্রোটিন কোথা থেকে নিবে, এটা নিয়ে আসলে কথা বলবো। এখন প্রোটিন পাইতে হলে অবশ্যই প্রতিদিন আপনাকে প্রোটিন খাইতে হবে। তো প্রোটিন খাইতে হলে আসলে কতটুকু খাইতে হবে, এটাই তো কথা, ঠিক না? তো এখন প্রোটিন আসলে কোন কোন খাবারে আছে এটাও জানতে হবে। তো এখন আমি আমার কথা বলি। আচ্ছা, আর একটু কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে একজন মানুষের কতটুকু প্রোটিন দরকার এটা জানতে হলে অবশ্যই তার জানতে হবে তার ওজন কতটুকু। আচ্ছা, আমার ওজন 73 কেজি, এখন আমার দরকার হচ্ছে 73 গ্রাম, মানে 1 কেজি ওজন সমান সমান 1 গ্রাম প্রোটিন দরকার। তাহলে আমার 73 কেজি ওজন, আমার 73 গ্রাম প্রোটিন দরকার। যদি আমি 73 গ্রাম প্রোটিন না খাই তাহলে এই যে প্রতিনিয়ত যে একটা হচ্ছে ঘাটতি থাকবে, এই ঘাটতি পূরণ করতে করতে এক সময় যায় 30-40 বছর পরে যায় কিন্তু আমাদের কিডনিতে, লিভারে এবং হার্টে এফেক্ট করবে, তখন আমাদের এগুলোতে সমস্যা হবে এবং এগুলো নষ্ট হয়ে যাবে। এখন আমি সারাদিনে কি পরিমাণে আমি হচ্ছে যে প্রোটিন আমি কালেক্ট করে থাকি বা সারাদিনে আমি কিভাবে মানে প্রোটিনগুলো পেয়ে থাকি, এটা নিয়ে আমি আমার কথা আমি তুলে ধরবো। তারপরে আপনারা আপনার মতো প্রোটিন মিলিয়ে নেবেন এবং প্রতিনিয়ত খাবেন। আচ্ছা দেখেন, সকালবেলা আমি 2টা রুটি খাই, পরোটা খাই না, ঠিক আছে, 2টা রুটি খাই। তো 2টা রুটিতে অবশ্যই 4 গ্রাম 4 গ্রাম আমার হচ্ছে যে 8 গ্রামের প্রোটিন পাই। একটা ডিম খাই, ডিমের কুসুম সহ ওখান থেকে 6 গ্রাম প্রোটিন পাই। আচ্ছা, আমি দুপুরের কথা বলি। দুপুরের বেলা বেশিরভাগ আমরা হচ্ছে যে মাছ দিয়ে খাই, অনেক সময় মুরগির গোস্ত দিয়ে খাই, অনেক সময় গরুর গোস্ত দিয়ে খাই, অনেক সময় আমরা খাসির গোস্ত দিয়েও খাই। আচ্ছা, এখন কথা হইলো যে আমরা এখান থেকে প্রোটিন কীরকম পাচ্ছি, এটা হচ্ছে কথা। আচ্ছা, একটা প্লেটে আমরা 200 গ্রামের বেশি ভাত অনেকের মানে খায় না, আবার অনেকে বেশিরভাগ 300 গ্রাম খায়, 400 গ্রাম খায়। আচ্ছা, আমি 300 গ্রামের কথাই বলি। তো 300 গ্রামে প্রোটিন পাবেন হচ্ছে যে আপনি 15 গ্রাম প্রোটিন পাবেন। এক পিস মাছ খাবেন, এক পিস মাছে হচ্ছে যে 10 গ্রাম প্রোটিন পাবেন। তারপরে হচ্ছে যে একটু ডাল খাবেন, 100 গ্রাম ডালে 25 গ্রাম প্রোটিন থাকে, কিন্তু 100 গ্রাম ডাল আমরা খাই না, কারণ ডাল হচ্ছে যে রান্না করার পরে ওই যে ডাইলেশন যেটা হয় আর কি, হয়তো অল্প একটু খাই, সেখান থেকে আমরা 3 গ্রাম প্রোটিন পাইলাম। তো তারপরে হচ্ছে যে একটু সবজি খাইলাম, সবজির থেকে আসলে 2 গ্রাম প্রোটিন পাই সাপোজ আমরা মনে করলাম, অত পাই না কিন্তু। তারপরে এখানে দেখেন, তারপরে কি খাই, এই তো, আর কিছু খাই না। তাহলে আমাদের খাওয়া হলো 300 গ্রাম ভাতে 15 গ্রাম প্রোটিন, আমাদের একটা মাছে আমরা 10 গ্রাম প্রোটিন, গরুর গোস্ত বা খাসির গোস্ততে একটু বেশি 2 গ্রাম 3 গ্রাম বেশি হবে, মানে 13 গ্রাম, ঠিক আছে, এক পিসে সমান সমান 10 গ্রাম, তাহলে 2 পিস খাইলে হচ্ছে আপনার 20 গ্রাম প্রোটিন পাবেন, এরকম আর কি, 10 গ্রাম প্রোটিন ধরেন। হ্যাঁ, তারপরে হচ্ছে যে ডালে 3 গ্রাম এবং সবজিতে 2 গ্রাম। এই হচ্ছে যে দুপুরবেলা। এখন কথা হইলো যে আপনি কতটুকু পাচ্ছেন, এটা হচ্ছে কথা। আচ্ছা, দুপুরবেলার হিসাবটা চলে গেল, দুপুরবেলার হিসাব চলে গেছে। এখন হচ্ছে যে বিকালবেলা। অনেক সময় বিকেলবেলা হচ্ছে যে আমরা নুডলস খাই, অনেক সময় হচ্ছে যে ছোলা খাই। তো নুডলস খান আর ছোলাই খান, যাই খান না কেন, ওখান থেকে সর্বোচ্চ 3 থেকে 5 গ্রাম প্রোটিন পাবেন। তো বিকালবেলা আমরা হচ্ছে যে 5 গ্রাম প্রোটিন নিলাম। আর অন্য খাবার এই যে ভাজা পোড়া এই সেই যদি খান তাহলে কিন্তু প্রোটিন পাবেন না, যেটা হচ্ছে জাঙ্ক ফুড। আচ্ছা, ওটা বাদ। এখন রাতের বেলা আপনি আসেন, রাতের বেলা আপনি আবারও ভাত খান। বাঙালি তো আমরা সবাই ভাতই খাই, বেশিরভাগই ভাত খাই। তো ভাতে আবারও 15 গ্রাম প্রোটিন পাইলাম। গরুর গোস্ত, মুরগির গোস্ত অথবা যদি আমরা মাছ দিয়ে ভাত খাই, সেখান থেকে আবারও কী পাবো, আবারও 10 গ্রাম প্রোটিন পাবো আমরা। তো টোটাল দেখেন আমাদের যে হিসাবটা, এই হিসাবটা আমরা এখন মিলায় দেখি।
সকালবেলা 14 গ্রাম প্রোটিন, দুপুরবেলা 30 গ্রাম প্রোটিন, সন্ধ্যাবেলা 5 গ্রাম প্রোটিন, আর রাতের বেলা 25 গ্রাম প্রোটিন। এই হচ্ছে টোটাল কত? 74 গ্রাম প্রোটিন। আমার লাগে কত? 73 গ্রাম লাগে, সেখানে 1 গ্রাম বেশি খাইছি, কোনো সমস্যা নাই। তবে আপনারা আপনাদের মতো অবশ্যই খাবেন, ঠিক আছে?
যাচ্ছে। এখন দেখেন সারাদিনে আমরা যা প্রোটিন পাইলাম, যদি ঘাটতি থাকে এর মধ্যে, এখন যদি এটা আমার ডায়েটের কথা, মানে আমি কিভাবে খাই এটা বললাম। এখন আপনি যদি ঠিকমতো যদি এই প্রোটিনটা যদি না নেন, হ্যাঁ, আপনি যদি প্রোটিনটা না নেন, সেক্ষেত্রে আপনার এই 30-40 বছর পরে যায় কিন্তু হার্টের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে, লিভারের সমস্যা হবে। তখন কিন্তু ওই যে ডাক্তারের কাছে দৌড়াবেন, তখন হচ্ছে যে ডাক্তারের ট্রিটমেন্ট ভালো হবে না, বা বলবেন তো বাংলাদেশের ডাক্তাররা ভালো না, ইন্ডিয়া যাইতে হবে। যেখানেই যান না কেন ভাই, আপনাকে এক গাদা করে ওষুধ ধরায় দিবে। তো এই জন্য আমরা যদি এখন থেকেই, হ্যাঁ, যেহেতু এখন ইনকাম করতে পারতেছি, এখন কিন্তু ভালো মন্দ খাইতে পারবো। আর এখন যদি ভালো মন্দ খাইতে পারি তাহলে আমার হচ্ছে যে কি বুড়া বয়সে যেয়ে কিন্তু ওই বিভিন্ন রোগে আক্রান্ত হব না আল্লাহর রহমতে, ঠিক আছে? তো এই জন্য আমি বলতেছি যে এখন অনেকে কষ্ট করে চলেন যে রাতের বেলা মানে না খেয়ে ঘুমায় যান, মানে একটা রুটি খাইলেন ঘুমায় গেলেন, হ্যাঁ, একটা ব্রেড খাইলেন, বা অনেক সময় একটা হচ্ছে যে টোস্ট বিস্কিট খেয়ে অনেকে ঘুমায় যায়, মানে অনেক কষ্ট করে আসলে অনেকে সারভাইভ করেন। এই সারভাইভটা আসলে এত কষ্ট করা যাবে না, কারণ কষ্ট যদি আপনি এখনই আসলে আপনি যদি অতিরিক্ত উল্টাপাল্টা খাবার খান, আপনার শরীরের যেটা দরকার সেটা যদি আপনি না খেয়ে যদি উল্টাপাল্টা খাবার খান, জাঙ্ক ফুড টাইপের খাবার খান, তাইলে কিন্তু আপনি বেশি দিন সার্ভাইভ করতে পারবেন না। আপনার মানে আপনি ওবিস হয়ে যাবেন, আপনি অতিরিক্ত মোটা হয়ে যাবেন, আপনার এই রোগ সেই রোগ বিভিন্ন রকম রোগে আক্রান্ত হবেন। আর আপনি যদি সঠিক খাদ্যাভ্যাসে যদি থাকেন তাহলে কিন্তু আপনার সমস্যা নাই। আর বিশেষ করে আসলে যারা হচ্ছে যে অনেকে দেখেন মানে অনেকে আছে যে এমন অবস্থা যে হচ্ছে যে বউ বাচ্চা দেশে রাইখা বাংলাদেশেরই এক প্রান্তে পড়ে আছে। অনেকে যারা বিদেশ আছেন, আসলে বিদেশে যাওয়ার পরে আসলে তারা আপনারা কিভাবে খান আমি জানি না। নিজে হাতে রান্না করে খাইতে হয় বা হচ্ছে যে অনেক কষ্ট মানে পরিশ্রম করতে হয় আপনাদের, এটা আমি জানি। আর যারা বাংলাদেশে থেকেও বিদেশের মতো মানে থাকেন, যেমন মনে করেন আপনার বাড়ি হচ্ছে যে রংপুর বা দিনাজপুর বা আদার্স যে কোনো জায়গায় হইতে পারে, আপনারা ঢাকাতে এসে মানে মেসে হোক বা হচ্ছে যে বিভিন্ন অফিসের ক্যান্টিনে হোক বা হচ্ছে যে কোয়ার্টারে হোক বা বিভিন্ন জায়গায় যে আপনারা এই যে খাইতেছেন, হ্যাঁ, ঠিকমতো আসলে পুষ্টি পাচ্ছেন কিনা, ঠিকমতো প্রোটিন পাচ্ছেন কিনা, এগুলো আসলে দেখবেন আর কি। আসলে আমাদের ওই যে আছে না স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা আসলে সবারই জানা দরকার। আপনার ওয়াইফ আছে, আপনার সন্তান আছে, এগুলো বা ফ্যামিলি আছে, বাবা মা আছে, তাদের রেখে আপনি যে পরিমাণে এদিকে এফোর্ট দিতেছেন বা বিভিন্ন রকমভাবে চাকরি করতেছেন, আপনি ঠিকমতো খাবার খাচ্ছেন কিনা। অনেকে এমন অবস্থা যে আসলে ঠিকমতো এই যে জিনিসগুলো খানই না, যেমন প্রোটিন খান না ঠিকমতো, তারপরে ভিটামিন মিনারেলস আসলে কোথা থেকে পাবেন? আপনার শরীর লাগে, হ্যাঁ, আপনি যদি নিজে ফিট না থাকেন তাহলে কিন্তু কোনো টাকা ইনকাম করতে পারবেন না, আপনি অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকবেন। আর আপনি অসুস্থ হয়ে 2 দিন পড়ে থাকলে আপনাকে কেউ দেখবে না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে, সব সময়। অনেকে যারা হচ্ছে যে বাংলাদেশের এক প্রান্তে থেকে আরেক প্রান্তে ফ্যামিলি রেখে, ওয়াইফ রেখে, সন্তান রেখে, বাবা মাকে রেখে যা চাকরি করতেছেন, তারা একটু নিজের শরীরের প্রতি যত্ন নিয়েন। কারণ হচ্ছে যে আপনি যদি ঠিকমতো খাবার না খান, আপনারা অনেকে বলেন না স্বাস্থ্য সম্পদ, এই কথাটা আসলে সত্য কথা। কারণ হচ্ছে যে আপনি নিজের শরীরের প্রতি যদি ইনভেস্ট না করেন তাহলে কিন্তু আপনাকে একসময় যা পস্তাইতে হবে। কারণ হচ্ছে যে সারা জীবন ইনকাম করে আপনি হচ্ছে যে নিজে না খেয়ে খেয়ে যেভাবেই হোক কষ্ট করে ফ্যামিলিকে দেখতেছেন, বাবা মাকে দেখতেছেন, কিন্তু নিজের প্রতিও একটু দেখেন। কারণ হচ্ছে আপনি যদি নিজের শরীরের প্রতি ইনভেস্ট না করেন, একসময় যায় যখন আপনি অসুস্থ হয়ে যাবেন বা বড় ধরনের কোনো হার্টের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে বা লিভারের সমস্যা হবে, এগুলো কিন্তু এই ট্রিটমেন্ট করতে করতে আপনার সারা জীবন শেষ হয়ে যাবে। কিন্তু আপনাকে আসলে ওই দেখার মতো লোক থাকবে না যে দুটা টাকা দিব বা এরকম কেউ কিন্তু দিতে আসবে না, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? তো আসলে এই জন্যই এত কথা বললাম। আসলে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমি যেটা বলতেছি এটা শুধু আপনাদের জন্যই দরকার। কারণ হচ্ছে যে আপনার যদি আপনার একটা নিজে একটা ভেবে দেখেন যে নিজে যদি অসুস্থ থাকেন, আপনি কিন্তু চাকরিতেও যেতে পারবেন না, কোনো কাজ করতে পারবেন না, যে কোনো কাজ, হ্যাঁ, আপনি ব্যবসা করেন বা হচ্ছে আপনি চাকরি করেন বা আপনি যেটাই করেন না কেন, আপনি অসুস্থ হয়ে পড়ে থাকলে এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, এগুলো কিন্তু করা সম্ভব না। হ্যাঁ, টাকা উপার্জন করা যাবে যদি আপনি বেঁচে থাকেন, ঠিক আছে।